আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। তো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা পরীক্ষার্থী রয়েছেন, যাদের পরীক্ষা স্থগিত রয়েছে, সকলে কিন্তু বিশেষ করে degree দ্বিতীয় বর্ষ এবং honours চতুর্থ বর্ষ সকলেই আপনারা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এছাড়া degree প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, honours প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা খুবই দুশ্চিন্তার মাঝ দিয়ে যাচ্ছেন যে আসলে আপনাদের পরীক্ষা কবে নাগাদ শুরু হবে, রুটিন কবে দিবে, এছাড়া যাদের ফর্ম পূরণ হওয়ার কথা কবে ফর্ম পূরণের তারিখ দেবে। তো আপনাদের সকলের জন্য সুসংবাদ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য যোগদান করেছেন। তো আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি, সেক্ষেত্রে আমরা আশা করছি অতি দ্রুতই তিনি তার কাজে ফিরবেন এবং আমাদের সকল সমস্যার সমাধান করবেন। তো এখন আমরা এই যে নতুন উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ নিয়োগপ্রাপ্ত হয়েছেন সে বিষয়ে আমরা একটু বিস্তারিত জানি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইনি হচ্ছেন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য। চলুন এখন আমরা তার সম্পর্কে একটু জানি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহকে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। নিয়োগের শর্তে বলা হয়েছে, উপাচার্য হিসেবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে চার বছর হবে। এ পদে তিনি তার বর্তমান পদের সমপরিমাণ বেতন ভাতা পাবেন এবং সার্বক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করা সহ বিধি অনুযায়ী অন্য সুবিধাদি ভোগ করবেন। এর আগে গত এগারো আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর মশিউর রহমান শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত ছিলেন সাবেক ভিসি প্রফেসর মশিউর রহমান। তো এই হচ্ছে আপডেট। তো এখন কথা হচ্ছে, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, আর যাদের পরীক্ষা এখনও একটু দেরি আছে তারাও এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আমরা আশা করছি যে অতি দ্রুতই আপনাদের সকল সমস্যার সমাধান হবে, আমাদের সকল দাবিগুলো নতুন উপাচার্য মেনে নেবেন এবং শীঘ্রই আমাদের সকল সমস্যার তিনি একটি সুষ্ঠু এবং সুন্দর সমাধান দিবেন। তো আপনাদের যাদের পরীক্ষার রুটিন, ফর্ম ফিল আপের রুটিন এবং স্থগিতকৃত পরীক্ষার রুটিন আটকা রয়েছে, এ পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি, আমরা আশা করছি অতি দ্রুতই এই সিদ্ধান্তগুলো আসবে। তো সেই সকল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।